আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আজ মঙ্গলবার 22 এপ্রিল ভয়েস মেরিনার নিয়মিত সংবাদ আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি আমি আরজ ফারুক। শুরুতেই সংবাদ শিরোনাম। নষ্ট হয়ে যেতে বসেছে কক্সবাজারের পুকুরগুলো। ঐতিহ্যবাহী লালদিঘি হারাচ্ছে তার প্রাণচাঞ্চল্য। সমুদ্র সৈকতের ফটোগ্রাফাররা বিরক্ত করছে পর্যটকদের। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নষ্ট হয়ে যেতে বসেছে কক্সবাজারের পুকুরগুলো। অব্যবহার্য হয়ে পড়ায় গ্রীষ্মের গরমে পানির সংকট হয়ে দেখা দিচ্ছে পুকুরগুলোতে। বিস্তারিত দেখুন শাশ্বতী বড়ুয়ার প্রতিবেদনে।
কক্সবাজারে রয়েছে মুষ্টিমেয় কয়েকটি পুকুর। তার মধ্যে লালদিঘির পাড় পুকুরটি এখন একদম শুকিয়ে গেছে। অন্যান্য কয়েকটি পুকুরের পানিও নানা ময়লা আবর্জনা ফেলার কারণে ও অসচেতনভাবে নিয়মিত ব্যবহার করার ফলে বর্তমানে তা প্রায় অব্যবহারযোগ্য হয়ে পড়েছে। কক্সবাজার সদরের এই পুকুরগুলো সংস্কার ও রক্ষণাবেক্ষণে সকলের সচেতনতা আহ্বান করলেন কক্সবাজারের পৌর মেয়র।
জনগণকে আমরা অনুরোধ করব এটাই যে আমাদের যে পুকুরগুলো আছে, ওই পুকুরগুলোকে ব্যবহার করার ক্ষেত্রে, বিশেষ করে গোসল করার ক্ষেত্রে সাবান ব্যবহার যাতে পুকুরের ভিতরে যাতে না করে, ওটা করতে হবে। আর ময়লা আবর্জনা যাতে পুকুরের মধ্যে না ফেলে, ওটার জন্য জনগণকে আমি অনুরোধ করব যে আপনারা দয়া করে যে পুকুরের মধ্যে ময়লা ফেলবেন না।
বাড়ছে গরম, আর গরমে পানির প্রয়োজনীয়তা মেটাতে পুকুরের পানি ব্যবহারের প্রতি সকলের সচেতনতা কাম্য। শাশ্বতী বড়ুয়া, ভয়েস মেরিনা, কক্সবাজার।
কক্সবাজারের ঐতিহ্যবাহী লালদিঘি শুরু থেকেই জনকল্যাণে ব্যবহার হয়ে আসছে, কিন্তু দখল, দূষণ আর সংস্কারের অভাবে এই ঐতিহ্যবাহী লালদিঘি হারাচ্ছে তার প্রাণচাঞ্চল্য। দেখুন ওমর ফারুক হিরুর রিপোর্টে।
লালদিঘিকে কেন্দ্র করেই সৃষ্টি হয়েছে শহরের প্রাণকেন্দ্র লালদিঘির পাড়। গোসল, মাছ চাষ ও ফায়ার সার্ভিসের প্রয়োজনীয় পানিসহ নানা কাজে ব্যবহার হতো লালদিঘি। কিন্তু চারপাশ দখল, সংস্কারের অভাব এবং অবহেলার কারণে বেহাল দশায় পরিণত হয়েছে। পুরো বছর জুড়ে অথৈ পানি থাকা এই দিঘি এখন শুকিয়ে চৌচির। আর বাচ্চারা ক্রিকেট খেলার মাঠ হিসেবে ব্যবহার করছে লালদিঘিকে। লালদিঘি কোনো কাজে না আসায় নানা সমস্যায় পড়ছে স্থানীয় লোকজন।
এই লালদিঘি সংস্কার না করাতে, শুকায় যাওয়াতে এখন মানে মানুষ খুব বিপদে পড়ছে।
এখানে আমি 30-35 বছর পর্যন্ত বসবাস করতেছি, কিন্তু লালদিঘিতে কোনো দিন মানে শুকাইতে দেখিনি। আজকে 4-5 বছর পর্যন্ত শুকাইয়া যাচ্ছে। আমাদের খুব কষ্ট হচ্ছে পানির জন্য।
তাদের দাবি, সংস্কারের মাধ্যমে পুনরায় পানি ও মাছের চাহিদা মিটিয়ে প্রাণ চাঞ্চল্যতা ফিরিয়ে আনা হোক।
লালদিঘি বর্তমানে মরুভূমিতে পরিণত হয়েছে, চতুর সাইড দখলে চলে গেছে। এখন আমি সরকারের কাছে এবং পৌরসভার কাছে এই দাবি জানাচ্ছি যে লালদিঘির পাড়টা, লালদিঘিটা আবার নতুন করে সংস্কার করে তাকে জীবিত করুক।
এ ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছেন, লালদিঘি সংস্কার করা হবে জনস্বার্থে। কক্সবাজার শহরের ঐতিহ্যের সাথে মিশে আছে এই লালদিঘি। একসময় পুরো বছর জুড়ে এই দিঘিতে পানি থাকত। মানুষের উপকারে আসা এই লালদিঘি আজ শুকিয়ে গেছে দখল, দূষণ এবং সংস্কারের অভাবে। শহরবাসীর প্রত্যাশা, এই লালদিঘি পুনরায় সংস্কারের মাধ্যমে প্রাণচাঞ্চল্যতা ফিরিয়ে আনা হোক। লালদিঘি থেকে উমর ফারুক হিরু, ভয়েস মেরিনা, কক্সবাজার।
কক্সবাজারে বেড়াতে আসা পর্যটকরা তাদের আনন্দঘন ক্ষণটি ক্যামেরার ফ্রেমে ধরে রাখতে চায় অনেকদিন পর্যন্ত, কিন্তু সমুদ্র সৈকতের ফটোগ্রাফাররা পর্যটকদের বিরক্ত করছেন নানাভাবে। সৈকত ঘুরে বিস্তারিত জানাচ্ছে ফেরদৌস আক্তার।
সৈকতের নীল জলরাশির উচ্ছ্বসিত মুহূর্তের ছবি আনন্দ দেয় যে কোনো সময়। তাই তো সমুদ্র সৈকতে বেড়াতে আসা অতিথিরা উল্লাসিত ক্ষণের ছবিগুলো ক্যামেরায় বন্দি করে রাখতে চায়। কিন্তু সৈকতের ফটোগ্রাফাররা পর্যটকদের বিরক্ত করছে নানাভাবে।
তুলে বলে, মানে ছবি তোলার জন্য পিছন পিছন ঘুরে বলে যে ভাই একটা ছবি তুলি, আপু একটা ছবি তুলি, এরকম বলে। তো বলার পর ধরেন একটা ছবি তুলবে, কিন্তু একটা ছবি তুলতে বলে যে আপনার এই পোস্টটা সুন্দর হয়েছে, না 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 এটা সুন্দর হয় নাই, এটা হচ্ছে এটা আরো সুন্দর হয়েছে। তো বিভিন্ন রকমের এরকম করে ধরেন 50-60টা ছবি তুলবে, এরপর শেষে দিয়ে আইসা যখন ধরাই দিবে বলবে যে আপনার এত টাকা হয়েছে।
কোন অবস্থা হয় কি, ছবি নিয়ে মানে হয়রানিও করে যে ছবি যদি টাকা যদি না দেন বা টাকা যদি এত না দেন তাহলে ওদের একটা রেট থাকে, তো উনি বলে যে এটা নিয়ে উল্টাপাল্টা কিছু করা হবে, সেক্ষেত্রে আমরা অনেক হয়রানি হই।
ছবিটা বাজেভাবে ফ্লাশ করা হবে, এরকম কিছু ছেড়ে দেওয়া হয়।
আর যেহেতু আমরা এখানে একটা ফান করতে আসি, সেহেতু আমরা চাই সম্পূর্ণ ডিস্টার্ব ফ্রি।
ফটোগ্রাফারদের বিভিন্ন সমস্যার কথা জানালেন স্থানীয়রা।
আজীবন আমরা দেখতেছি শুধু ফটোগ্রাফার নিয়ে মনে করেন অনেক নানা ধরনের সমস্যা। একটা ছবি উঠাতে বললে দুইটা চারটা ছবি উঠাতে বললে 10টা 5টা নানা ধরনের চেন ঢুকিয়ে কম্পিউটার থেকে বিভিন্ন ধরনের চেন দিয়ে ওরা 10টা 5টা দিয়ে এটা বাধ্যগত নেওয়ার জন্য ওদেরকে বাধ্য করে। এটা অনেক ধরনের সমস্যা আজীবনে হয়ে আসতেছে।
এদিকে স্থানীয় ফটোগ্রাফারদের দাবি, তারা পর্যটকদের কোনোভাবে বিরক্ত করছে না।
ইনশাল্লাহ আজকে 12 বছর ধরে আমি এই ফটোগ্রাফির জগতে আছি। আমাদের সাথে ট্যুরিস্টের সাথে কোনোদিনও ডিস্টার্ব হয় নাই এবং বাড়াবাড়িও করি নাই। তুলছে ওইখান থেকে 10টার থেকে একটা ভালো লাগলে একটা নেবে, একটা ভালো না লাগলে একটাও নেবে না। ওটা তো জোর পর্যায়ে আমরা কিচ্ছু করি না।
সৈকতে ফটোগ্রাফাররা কোনো অনাকাঙ্ক্ষিত সমস্যা সৃষ্টি করবে না, এমনটাই প্রত্যাশা পর্যটকদের। Ferdous Akter, voice Marina, Cox's Bazar.
কক্সবাজারের উত্তর নুনিয়াছড়াস্থ পানিরকূপ এলাকার মাদ্রাসায় জোহাদিয়ার সালানা জলসা ও দস্তারবন্দি অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সোমবার রাতে মাদ্রাসার মাঠে আয়োজিত জলসায় প্রধান অতিথি ছিলেন মুজিবুর রহমান চেয়ারম্যান।
সভায় প্রধান বক্তা ছিলেন আল্লামা মুফতি আহমেদ হোসেন আলী কাদেরী। মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক সেলিমুল্লাহ সেলিমের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি ছিলেন কক্সবাজার পৌরসভার প্যানেল মেয়র জিশান উদ্দিন জিশান, ২ নং ওয়ার্ডের কাউন্সিলর মিজানুর রহমান মিজান। সভায় বিভিন্ন ওলামায়ে কেরাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। দর্শক, এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি একটু পরে। বাজারে এলো কক্সবাজারের লেখিকা, কবি ও প্রাবন্ধিক শামীম আক্তারের ২০টি প্রবন্ধ সম্বলিত নারীর অধিকার ও নিরাপত্তা। আপনার কপির জন্য নিকটস্থ বইয়ের দোকানে অথবা 01712210704 এই নাম্বারে আজই যোগাযোগ করুন। বিরতির পর ভয়েস মেরিনার সংবাদে আপনাদের আবার স্বাগত। জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় এবং বাংলাদেশ জ্ঞান ও সৃজনশীল প্রকাশ সমিতির সহযোগিতায় জেলা প্রশাসন চত্বরে সপ্তাহব্যাপী জেলা বইমেলার ষষ্ঠ দিন আজ। বইমেলায় দেশের খ্যাতনামা প্রকাশনা প্রতিষ্ঠানগুলোর পাশাপাশি কক্সবাজারের বেশ কয়েকটি প্রকাশনা প্রতিষ্ঠান এতে অংশগ্রহণ করেছে। প্রতিদিন বিকেল 3টা থেকে শুরু হওয়া এ মেলা জমে উঠেছে। এবার বাজার পরিস্থিতি নিয়ে দেখুন একটি ডেস্ক রিপোর্ট।
আজ বাজার ঘুরে দেখা গেছে নিত্যপণ্যের দাম স্বাভাবিক থাকলেও স্বাভাবিক নেই সবজির দাম। আজ বাজারে আলু বিক্রি হচ্ছে ১৯ টাকা থেকে ২৫ টাকা, মিষ্টি কুমড়া ১০ টাকা, ঢেঁড়স ৩০ টাকা, বরবটি ৩০ টাকা। বাজারে পেঁয়াজ বিক্রি হচ্ছে ২০ টাকা, রসুন ৭০ টাকা, আদা বিক্রি হচ্ছে ১৫৫ টাকা। বাজারে মাছের ঘাটতি থাকায় মাছ বিক্রি হচ্ছে ক্রেতাদের সাধ্যের বাইরে। এই ছিল বাজার পরিস্থিতি। Voice Marina desk, Cox's Bazar.
আবহাওয়া সংবাদ নিয়ে দেখুন কোহিনুর আক্তার রিয়ার রিপোর্ট।
আজ আকাশ আংশিক মেঘলা সহ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে, সেই সাথে মৃদু তাপদাহ অব্যাহত থাকতে পারে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৯.৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৫.৭ ডিগ্রি সেলসিয়াস। জোয়ার ভাটা ভোর রাত ৪টা ৪৫ মিনিটে পূর্ণ জোয়ারের পর সকাল ১১টা ৪ মিনিটে পূর্ণ ভাটা হবে। পুনরায় বিকাল ৫টা ২৭ মিনিটে পূর্ণ জোয়ারের পর রাত ১২টা ৮ মিনিটে পূর্ণ ভাটা হবে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ২৭ মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা ৬টা ১৪ মিনিটে। কোহিনুর আক্তার রিয়া, ভয়েস মেরিনা, কক্সবাজার।
দর্শক, শেষ করার আগে জানিয়ে দিচ্ছি আবারও সংবাদ শিরোনাম। নষ্ট হয়ে যেতে বসেছে কক্সবাজারের পুকুরগুলো। ঐতিহ্যবাহী লালদিঘি হারাচ্ছে তার প্রাণ চাঞ্চল্য। সমুদ্র সৈকতের ফটোগ্রাফাররা বিরক্ত করছে পর্যটকদের। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। আগামীকাল একই সময়ে সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।